বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ মন্দির এবার আলিপুরদুয়ার জংশনে। NF railway builders অ্যাসোসিয়েশনের কালীপুজোর চমক ভেলোরের লক্ষ্মীনারায়ণী স্বর্ণ মন্দির। এই মুহূর্তে জংশন ডিআরএ মাঠে চলছে মণ্ডপ তৈরির তোড়জোড়। কালীপুজোর চমক মানেই NF railway builders অ্যাসোসিয়েশনের পুজো। কর্ণাটকের বিধানসভা, রাম মন্দিরের পর এবার ভেলোরের স্বর্ণ মন্দিরের আদলে তৈরি হবে সুবিশাল চোখ ধাঁধানো মণ্ডপ। এবছর 27তম বর্ষে পদার্পণ করবে এই পুজো। এবারের পুজোয় চমক থাকবে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ মন্দির, অর্থাৎ লক্ষ্মীনারায়ণী স্বর্ণ মন্দিরের আদলে তৈরি হবে মণ্ডপ। প্রতি বছরই আলিপুরদুয়ার তথা উত্তরবঙ্গবাসীকে বিগ বাজেটের পুজো করে চমক দেয় তারা। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। সুবিশাল এই মণ্ডপ এবারও সকলে নজর কাড়বে বলে আশাবাদী কমিটি। পুজো সম্পর্কে অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বাদশা রায় কি বলছেন শোনাবো।
এবছর আমাদের লক্ষ্মীনারায়ণ টেম্পল, যেটা ভেলোরের গোল্ডেন টেম্পল, সেই থিমেই আমাদের প্যান্ডেলটা বানানো হচ্ছে এবং এখন 30-40% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর 17 তারিখে আমাদের ঠাকুর আনা, ঠাকুর আগমন, আর 18 তারিখে আমাদের ওপেনিং থাকছে এটা।
এই যে থিমটা যে উপরে যে কাজ হচ্ছে, কি কি জিনিস দিয়ে কাজ হচ্ছে মোটামুটি?
ধরুন বাঁশ, শালপল্লা, কাঠ, প্লাই, তারপর ফোম, কাপড় এবং গোল্ডেন শিট, এরকমভাবে এই জিনিস।
গত বছর দেখা গিয়েছিল বিভৎস, মানে সব থেকে যে ভিড় দেখা গিয়েছিল, এবছরও আশা করা যায় সেই পরিমাণে ভিড় হবে। কি ব্যবস্থা থাকছে সেই ভিড়কে কন্ট্রোল করার জন্য?
দেখুন, আমাদের তো নিজেদেরই একটা NF railway builders association আর জিমেক্স বাউন্সার বলে আমাদের একটা গ্রুপ আছে। তো আমাদের নিজেদের ওই বাউন্সার গ্রুপ থাকছে এবং পুলিশ প্রশাসন তো খুবই হেল্প করে। তো পুলিশ প্রশাসন এবং আমাদের নিজেদের যে বাউন্সার গ্রুপ আছে তাদের যৌথ উদ্যোগে যেভাবেই প্রতি বছর আমরা সুব্যবস্থা রাখি দর্শনার্থীদের জন্যে, এবছরও সেটাই থাকছে।
এই বছর, গত বছর দেখা গিয়েছিল অনুষ্ঠান অনেকগুলোই ছিল মানে প্রথম দিন থেকে, এবছর কি কি অনুষ্ঠান থাকছে?
হুম হুম। এবছর ধরুন 17 তারিখ যখন আমরা ঠাকুর আনবো তখনও একটা ভালো অনুষ্ঠান থাকবে। ধরুন রাস্তায় প্রসেশন থাকবে আর কি। ওই বিগ বেকার ডান্স গ্রুপ আর ক্রিস্টাল ডান্স গ্রুপ বলে দুটো গ্রুপ আছে, তাদের দিয়ে নানা ধরনের একটা অনুষ্ঠান থাকছে। এবং 18 তারিখে ওপেনিং করবে ডিআরএম সাহেব। ডিআরএম সাহেব ওপেনিং করার পরে ওদিন অপারেশন সিন্দুর আর মা কালীর রূপে একটা অনুষ্ঠান দিয়ে স্টার্ট হচ্ছে। তারপর থাকছে আমাদের ত্রিকাল ব্যান্ড এবং 19 তারিখে থাকছে ওয়েবস ইন টাউন। তারপর 20 তারিখে থাকছে হলো আপনার এই বিনীতা চ্যাটার্জি। এবং আমরা বলেছিলাম যে এবছর আমরা কোনো স্টার রিপিট করব না, কিন্তু গেল বছর যেহেতু বৃষ্টির জন্যে কেশবদের প্রোগ্রামটা আমরা ঠিক মতন করতে পারিনি, তো এবছর বিনীতা চ্যাটার্জি 20 তারিখে মেন অ্যাট্রাকশন এবং কেশবদেও থাকছে ওদিন। 20 তারিখে দুটো প্রোগ্রাম থাকছে।